তো গাইস আজকে আমি একটি র্যাঙ্ক ম্যাচ খেলছিলাম, খেলতে খেলতে হঠাৎ করে একটা মাথায় প্ল্যান এলো যে নিজেকে একটা চ্যালেঞ্জ দেওয়া যাক, যে চ্যালেঞ্জটা পূরণ করতে পারি কি না। তো চলো আজকের প্ল্যানটা হচ্ছে আমরা সোলো ভার্সেস স্কোয়াডে ম্যাচে র্যাঙ্ক ম্যাচে ঢুকবো। ঢোকার পরে আমরা প্রথমত পিকেতে নামবো, নামার পরে আমরা কমসে কম পনেরোটা কিল থাকা লাগবে আর ম্যাচটা বুইয়া থাকা লাগবে। এতে মাঝখানে আমরা র্যাঙ্ক ম্যাচে যা ইচ্ছে ইউজ করতে পারি। তো চলো গাইজ আজকের ভিডিওটি শুরু করা যাক। তোমরা দেখো, দেখলে অনেক মজা পাবো। লাস্ট পর্যন্ত দেখো, লাস্ট পর্যন্ত দেখলে লাস্টে একটা ইয়ে পাবা। তো চলো শুরু করা যাক, বেশি কথা বলবো না। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইজ, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সবাই ভালোই আছো। তো চলো আজকের ভিডিওটিতে তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও আর একটা চ্যানেল লাইক করতে ভুলো না। তো আজকে আমরা পিকে নেমে গেছি র্যাঙ্ক ম্যাচে, একটি আরও একটি ম্যাচে। তো আমরা এই সাইড নামছি, নামে ওই সাইডে বোধহয় এনিমি নামছিল অনেকেই। স্ক্যানার আমি এটা অবজার্ভ থেকে রেকর্ড করছি, তো ওই যে এনিমি নামছে প্রচুর। আমরা যাই এখানে লুট টুট করে এই যে মাঝখানের দিকে যাই, দেখি এনিমি টেনিমি আসে নাকি। তো চলো আমরা এদিকে চলে আসছি। তো এদিকে লুট টুট করে নিই। লুট এমপি ফোরটি পাইছে আর একে ফোরটি সেভেন আপাতত এখন করার মতো আছে আমাদের কাছে। তো এনিমি ড্রোনটা ছাড়ি না, ড্রোন ড্রোনটা ছেড়ে দিই এখানে। তো আমরা এই বক্সটা খসাইনি, বক্স আপাতত এনিমিরা ভদ্র হয়ে গেছে, বক্স খসাইনি। আবে স্ক্যানার এনিমি দেখায়, আবে স্কোয়াড মাইরি একটা ডাউন হয়ে গেছে স্কোয়াডে। আর তিনজন, আর তিনজন আছে। মেডিকিটটা মারেনি তাড়াতাড়ি, কোত্থেকে চলে আসে আল্লাহ জানে। আল্লাহ, ওই যে ওই যে ওই যে ওই যে হেড কার একটা ড্যামেজের জন্য সালা মরলো না, নোংরা গন্ধ করা। আবে নোংরা মরে তাড়াতাড়ি। আপে ডাউন ডাউন ডাউন। ওর টিমমেটগুলো কোথায়? আর দুটা টিমমেট আছে স্কোয়াডের ভিতরে, দুটা শেষ আর দুটা আছে। আরে আবে হুকুম হয়ে আসছে চান্দু সালা, আমার এম ফোরটি এম ফোরটির গুলি শেষ হয়ে গেছে গাইস। এম ফোরটির গুলি শেষ আর হেল করতে গেছে বাইরি। শেষ ভাই, শেষ ম্যাচ শেষ। আবে রাশ দিস না, এত রাশ কে দেয়? মেডিকিটটা মারতে দে, মেডিকিট মারা হয়ে গেছে। তো চলো গাইস আমরা চলে আসছি। আমার কাছে গ্লোয়ালও শেষ, এমপি ফোরটির এমন নাই, একে ফোরটি সেভেন আছে। আল্লাহ, এ সাইড দিয়ে ঘুরে যায়, এ সাইড দিয়ে ঘুরে যায়, ওরা নিজে নিজে ফাইট করছে। তো আবে একটা ড্যামেজের জন্য প্রত্যেকবার মরছে না, নোবরা গুন্ডে করা, একটা ড্যামেজ লাগে শুধু, একটা ড্যামেজের জন্য মরছে না বারবার। এই যে একটা ডাউন হয়ে গেছে, ওর টিমমেট আছে হুকুম হয়ে মর। O P O P headshot, O P headshot guys. তো চলো আজকে এখানে লুট টুট করে আজকে পুরো বারমন মেট কাঁপায় দেবো। পনেরোটা কিলোর ভিতরে অলরেডি চারটে কিলো হয়ে গেছে। তো এই লুট বক্সগুলো লুট করে নি যত মতো করে।
আর এনিমি টেনিমি তো পিকে নাই দেখছি, পিকে আছে কি আর এনিমি? এনিমি এনিমি চান্দু। তো চলো গাইজ আমরা এখানে চলে আসছি, পিকে কোনো এনিমি পাইনি তাই জন্য এখানে আসছি, টোকেন টোকেন খাই। আবে এনিমি পায়ের শব্দ পাচ্ছি মনে হচ্ছে, কোথায়? আবে ঘরের ভিতরে আছে গাইজ। রিক্স, আমার গ্লোয়াল পড়ছে না ঠিকভাবে, সেটিং সেটিং লোড পড়ে আছে। আবে কতদূর গ্লোয়াল পড়ে গাইস, ভয় দেখা যাচ্ছে যে এনিমিগুলা। আবে আবার ওর টিমমেট চলে আসছে। একে পড়তেছে হেড লাগ ভাই, হেড লাগ, একটা হেড লাগে না, যাক লাগছে, ডাউন হয়েছে। মেডিকিটটা মেরে এক কিলার টিলার দিয়ে তারপর এখান থেকে যাবো।
Dominating.
তো এখানে ওর টিমমেট আর দুটা কই, ওর আর দুটা বোধহয় ভয় পালাই গেছে। তো গাইজ এখানে যে একটু এটা আবার আরেকটা টিমমেট চলে আসছে, আসছিল উড়া ধুড়া খাইছে, এটা একবারে যাক বলে রেড রেড। তো চলো গাইজ এখানে আমরা একটু লুটটুট করে চলে যাই এখান থেকে।
Rampage.
তো চলো আমরা এখান থেকে যাই, যাওয়ার পরে চলে এলাম। আমরা পাহাড়ে উঠছি, উঠতে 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 চলে এলাম। এখান থেকে যাই, এনিমিগুলা উধাও হয়ে গেছে। পনেরোটা কিলো। আবে রিভাইভ পয়েন্টে রিভাইভ দেয় মনে হচ্ছে, রিভাইভ পয়েন্টে এনিমিগুলা। আবে হেডশট কিং শট, ওর টিমমেটও চলে আসছে। আল্লাহ, আমরা এখানে আউতে দাঁড়াই, ওর টিমমেট আসবে। ওপি ডাউন ডাউন, আর একটা ওপি ওপি ওপি, আর একটু আর একটু আর একটু একটু ওপি ডাউন হয়ে গেছে। ওর টিমমেট আরেকটা, মরিস না ভাই, মরিস না মরিস না মরিস না মরিস না ভাই, একটু শুধু একটুর জন্য মরলাম না, হায় রে কপাল রে। এ সাইড দিয়ে যায় মারি দেখে নিয়ে হয়ে গেছে। আরে এলে থুতড়ু আসবে গাইস, আমার হেলে নাই কিছু, একটু ধীরে সুস্থে ইয়ে কর ভাই, মেডিকিটটা মারতে দে একটু, ওয়েট এক সেকেন্ডের জন্য মেডিকিটটা হচ্ছে না ভাই, মেডিকিটটা মারি নিচ থেকে মারিস না। হয় তোর টিমমেটটা রিভাইভ দেয়, আমি গ্লোয়াল থেকে বাইরে হই। আবে গ্লোয়াল থেকে বাইরেও হয় না, আবে গ্লোয়ালগুলো ফেলাটা ঢং নাই। ওই কই ওই কই, এই যে সাইডে ওপি ডাউন। আরেকটা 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 পাবলিক কই, ও টিমমেটের তো রিভাইভ দিল না, ওই কই এখানে, আরে ক্লিয়ার দি। ও টিমমেটটা কই? ওহো চান্দু রিভাইভ দিচ্ছ, দাঁড়াও দাঁড়াও তোমার রিভাইভ দেওয়ার আছি। একটা কচি করে টমেটো হবে সুপার রেট মেরার পরে, টমেটোটা চার্জ করে নি, তারপর তোমার দেখছি, দাঁড়াও। ওপি খাইছ ছক্কা। তো চলো গাইজ আমরা এখান থেকে চলে যাই। তো আমাদের এখানে পুরো স্কোয়াড ওয়াইপ আউট হয়ে গেছে। তো আমরা চলে আসছি, গান নিয়ে নিচ্ছি, জোনের বাইরে যাওয়া লাগবো। আমি এখান থেকে এনিমি দৌড়ে দৌড়ে যাচ্ছিল, চাপা দিয়ে মেরে দেবো, যা যা ভাগ আমরা এখান থেকেও চলে গেলাম গাইস। এখানে খুবই ডেন্স সিচুয়েশন হয়ে গেছে, চতুর্দিকে এনিমি, এখান থেকে বের হতে পারবো কিনা সন্দেহ হচ্ছে। সামনে enemy down, clear clear O P. খালি চতুর্দিকে দেখো গাইস, খালি এনিমি ভরে আছে চারদিকে, এখান থেকে বেরোতে পারবো কিনা সন্দেহ। আর ভাই গাড়ি নিয়ে যাচ্ছে, তোর গাড়ির পিছন মারবো, দাঁড়া দাঁড়া, ওঠ। হ্যাঁ মরেছি। আর দুটো আছে, দুটা বোধহয় আমার দিকে রাশ দিচ্ছে। পিছন দিক দিয়ে ভাই বাঘ ভাগ বাঘ জলদি সে জোনের ভিতর থেকে বাইর হওয়া লাগবে। জোনের ভিতর থেকে যতক্ষণ না বাইর হচ্ছে ততক্ষণ মারা খাওয়ার সম্ভাবনা। আর একটা কিলের জন্য চ্যালেঞ্জটা নষ্ট করতে চায় না গাইস। এখানে হয়ে গেছে কমপ্লিট, আমরা চল যাই গাইস। ওই মরে যাবি না আমার কিল। আবে এনিমি এনিমি ভাই রিভাইভ this না ভাই, আমার চ্যালেঞ্জের পিছন মারে দিল এতক্ষণে। কি বলতেটা কি মন যায়, আমার চ্যালেঞ্জটা কিছু কম বেশি অর্ধেকটা কমপ্লিট হয়ে গেছিলো। চোদ্দোটা কিল আছে, একটা কিলের জন্য কি কমপ্লিট করতে পারবো না? একটাই কিল লাগে গাইস, শুধু একটা কিল। এখনও ছয়টা, আমি মধ্যে ছয়টা এনিমি আছে, কিলগুলো কি পাবো? ওদিকে তো এনিমি পাইলাম না, ওদিকে ভয়ে ভয়ে চলে আসছি এদিকে। আর চারটে এনিমি, ওরা কি নিজের টিমমেট না আলাদা? ভাই মারে কোন থেকে? আবে এরা দুজন তো টিমমেট, আর দুটো আর দুটো কই? আবে ভাই ভাই এখানে একটা ডাউন হয়ে গেছে, আরেকটা আরেকটা আবে আবে চারটে, আর একটা ফুল স্কোয়াড আছে গাইস। ভাই ডাউন ক্লিয়ার this না। তো গাইজ আজ লাস্ট পর্যন্ত আমাদের চ্যালেঞ্জটা কমপ্লিট করতে পারলাম না, তো চলো নেক্সট টাইম আমরা আবার ট্রাই করব। তো তোমরা যদি চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইবটা করে দিও। তো আজকের মতো এতটুকুই, বাই গাইজ, আল্লাহ হাফেজ।